টানা বৃষ্টি আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সীমান্তবর্তী উপজেলার পর এবার প্লাবিত হয়েছে সিলেট নগরীর অধিকাংশ এলাকা। গত দুদিন বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও মাত্র ছয় ঘন্টার টানা বৃষ্টিতে ফের তলিয়ে যায় সিলেট নগরী। এতে চরম বিপাকে পড়েছেন মানুষজন। বিশেষ করে নিচু এলাকার বাসিন্দারা চরম দুর্ভোগের মধ্যে পড়েছেন। অনেকের বাসাবাড়িতে হাঁটু থেকে কোমর সমান পানি দেখা গেছে। এদিকে সিলেটে একদিনে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে দুইশো ছাব্বিশ দশমিক ছয় মিলিমিটার। ভারী বর্ষণের ফলে নগরীর উপশহর যতরপুর, তালতলা, তেররতন, মাছিমপুর, সবুজবাগ সহ অধিকাংশ এলাকা প্লাবিত হয়েছে। অনেক বাসাবাড়িতেও উঠেছে পানি। রবিবার দুই জুন মধ্যরাত থেকে সোমবার তিন জুন সকাল সাড়ে সাতটা পর্যন্ত টানা বৃষ্টির পর সিলেট নগর প্লাবিত হয়। কেবল বাসাবাড়ি নয়, সিলেটের সবচেয়ে বড় চিকিৎসা সেবা কেন্দ্র ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল প্লাবিত হয়েছে। আবহাওয়া অধিদপ্তর সিলেটের আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব আহমদ জানিয়েছেন, রবিবার সকাল ছয়টা থেকে সোমবার সকাল ছয়টা পর্যন্ত সিলেটে দুইশো ছাব্বিশ দশমিক ছয় মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এরপর সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত আরও আটাশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। জেলা প্রশাসনের তথ্য মতে, বন্যায় সিলেট সিটি কর্পোরেশনের নয়টি ওয়ার্ড সহ আটষট্টি ওয়ার্ড প্লাবিত হয়েছে। এতে সাত শতাধিক গ্রাম পানিতে তলিয়ে গেছে। রোববার পর্যন্ত বন্যা আক্রান্ত মানুষের সংখ্যা ছিল ছয় লাখেরও বেশি। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।